আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কি রান্না করবো সেটা আপনাদের মাঝে দেখাবো। আজকে হচ্ছে আমি হাঁস রান্না করব। তো হাঁস রান্না করার জন্য আমি কী কী নেবো সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আমি প্রথমে হচ্ছে জিরা, রসুন, আদা, শুকনা মরিচ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এখন আমি কি কি দেবো এটাতে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে হাঁস রান্না করতে হয়। এভাবে হাঁস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবে। তো তারপর হচ্ছে আমি হাঁসটাকে ধুয়ে কেটে রেখেছিলাম, তো এটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন আমি এটাতে পরিমাণ যে ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো ভেজে রেখে যে তেলটুকু ছিল সেই তেলটুকু আমি ভাজা তেলটা ইউজ করেছিলাম। তারপরে দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি যে বেটে রেখেছিলাম যে মশলাগুলো, সেই মশলাগুলো এখানে অ্যাড করব। এরকম এরকম প্রসেসিংয়ে হাঁস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবে আর অনেক টেস্টও হবে। তো তারপরে হচ্ছে কি যে আমার এই তো তেল টেল সব দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এই যে আমি এই জিরা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা সব কিছু একসঙ্গে বেটে দিয়ে দিয়ে এখন আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এরকমভাবে কে কে রান্না করেন সেটাও কমেন্টে বলবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে দিন। তো তারপরে হচ্ছে কি যে আমি এটাতে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। তো রেস্টে রাখার পরে হচ্ছে কি যে এই তো এখন আমি এটাতে চুলাতে উঠিয়ে দেবো। এই যে আগুন জ্বালিয়ে দিয়েছি। এখন আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিয়ে এটাকে রান্না করব। আমি একটু পরিমাণেও পানি অ্যাড করিনি, যত গায়ের থেকে যে পানিটা বের হবে সেটাতেই সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই দেখেন অলরেডি তেল <clears throat> পানি ছেড়ে দিয়েছে। আমি এটাকে অনেকবারই পানি দিয়ে দিয়ে, হালকা পরিমাণ পানি দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো এই তো দেখেন কি পরিমাণে পানিও ছেড়ে দিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, হাঁসটায় অনেক তেল ছিল। ও তারপর হচ্ছে আমি রসুনগুলো কেটে রেখেছিলাম, হাঁসের তো রসুন দিয়ে রান্না করবো, তার জন্য হচ্ছে রসুনগুলো কেটে রেখেছিলাম। আমার মতো এরকম রসুন দিয়ে কে হাঁস রান্না করতে পছন্দ করে সেটা কমেন্টে বলো। তো তারপরে হচ্ছে কি যে আমি এটাতে ভালো করে কষিয়ে নেব, যাতে একটু কালো কালো টাইপের হয়। আমি একেবারে লাল লাল টাইপের করবো না, একটু কালো কালো টাইপের, কালো ভুনা টাইপের হয় সেরকমভাবে রান্না করব। তো তারপরে হচ্ছে কি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আবারও ওটাকে ঢাকনা উঠিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব।
আমি ইউটিউবে নতুন আসছি, আমি সেরকমভাবে ভিডিও করতে জানি না, তারপরেও যতটুকু জানছি ততটুকু পারছি ততটুকু করছি আমি। তারপরে হচ্ছে এই যে হালকা পরিমাণে একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো আপনারাও চাইলে এরকমভাবে ভিডিও করতে পারেন, ভিডিও বানাইতে পারেন। যারা নতুন আছেন তারাও এইভাবে সুন্দর করে ভিডিও বানাইতে পারেন। ভিডিও বানানো এত কষ্টের না। তারপরে হচ্ছে কি যে আমি <clears throat> ভিডিওটা করি, আমার ভালো লাগে তার জন্য আমি ভিডিওটা করি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর কমেন্টে বলবেন যে আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও বলবেন। তো এই তো আমি এরকমভাবে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু কষিয়ে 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 নেব। আসলে পানি অ্যাড করিনি যাতে পড়ে না যায় সেজন্য এটাতে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে পোড়া পোড়া ভাবটা না লেগে না যায় নিচে। তো এই জন্য হচ্ছে আমি শুধু বেশি বেশি করে নাড়াচাড়া করছিলাম আর দেখছিলাম যে রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। তো এই পানিটা যখন টেনে যাবে তখন আবার আমি হালকা পরিমাণে আর একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়ে পুরোপুরি রান্নাটা শেষ করে দেব। আর এটাতে হচ্ছে কি মেনে হচ্ছে কি যে কিছু সিক্রেট মশলা আছে সেগুলো গুঁড়ো করে দিয়ে উপর দিয়ে দিলে হাঁসের ফ্লেভারটাও সুন্দর আসে। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষের পথেই চলে আসছে। আমার হাঁস রান্নাটা আপনাদের কেমন লাগলো? যদি কারো লোভ লেগে থাকে তাহলে আমার বাসা চলে আসবেন, সবার দাওয়াত থাকলো। তো তারপর হচ্ছে কি এই তো আমি এখন এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটার উপরে দিয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো মশলাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কারণ মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করা লাগবে না। তো এই তো আমার হাঁস রান্নাটা প্রায়ই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য চুলার পরে রেখে দিয়েছি যাতে ভালো করে পুরোপুরিভাবে মশলাটা মাংসের ভিতরে ঢোকে, যে গুঁড়া মশলাটা দিয়েছিলাম। তো এভাবে সবাই হাঁস রান্না করে খেয়ে দেখো, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি কার কার পছন্দ সেটাও বলবে। এই তো আজকে <clears throat> এই পর্যন্ত ছিল। Thank you by watching my video. ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।